সাদা কাফন পরাইয়া খাটের পর শোয়াইয়া, মাইরে তোমরা কই যাইতেছ লইয়া রে গ্রামবাসী, দাঁড়া একবার মাইরে দেখে, নয়ন ভৈরা মাইরে দেখি রে গ্রামবাসী, দাঁড়া একবার মাইরে দেখে। শোনো বাড়ির লোকজন, কান্দিও না এখন, আর কান্দিলে লাভ হবে কি? শোনো বাড়ির লোকজন, কান্দিও না এখন, আর কান্দিলে লাভ হবে কে? তোমরা আতর গোলাপ দেয়া মাইর দশা যাইয়া, তোমরা আতর গোলাপ দেয়া মাইর দশা যাইয়া, জন্মের মতো দাও না বিদায়ী করে রে গ্রামবাসী, দাঁড়া একবার মাইরে দেখে, নয়ন ভৈরা মাইরে দেখে রে গ্রামবাসী, দাঁড়া একবার মাইরে দেখে। ছেলে যদি কোথাও যায় মার মনেতে শান্তি নাই, কখন আসবে বাছা ফিরিয়া। ছেলে যদি কোথাও যায় মার মনেতে শান্তি নাই, কখন আসবে বাছা ফিরিয়া। কে ডাকবে আর দাদু বলে, মাই যদি মর যাই রে চলে। কে ডাকবে আর দাদু বলে, মাই যদি মর যাই রে চলে। কে বলিবে ওর ছেলে খাইলে রে গ্রামবাসী, দাঁড়াও একবার মাইরে দেখে, নয়ন ধৈরা মাইরে দেখে রে গ্রামবাসী, দাঁড়াও একবার মাইরে দেখে।
কত নিশিরাইতে আয়সা দেখি বাড়িতে জাগিয়া আছেন মায়ে বসিয়া। কত নিশিরাইতে আয়সা দেখি বাড়িতে জাগিয়া আছেন মায়ে বসিয়া। মাগো মায়া সে পাহির কে মোর বসিয়া, মাগো মায়া সে পাইর কে মোর বসিয়া। এমন মাইরে ভইলা কেমন থাকে রে গ্রামবাসী, দাঁড়াও একবার মাইরে দেখে, নয়ন ভৈরা মাইরে দেখে রে গ্রামবাসী, দাঁড়াও একবার মাইরে দেখে, নয়ন ভৈরা মাইরে দেখে রে গ্রামবাসী, দাঁড়াও একবার মাইরে দেখে। ওরে 2-4 মাস বোনের কান্দন রে, ওরে ঘরের পরিবারের কান্দন কয়েক দিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দক্ষী মা। জোরে বলুন সুবহানাল্লাহ। একটু ইকো দেন ভাই। গর্ভধারিণী মা জনম দক্ষিণী মা, দুঃখের দরদি আমার জনম দক্ষী মা। ওরে মা দক্ষিণী হুয়া ভাগে ওরে সন্তানের নয়ন মনি গো, ওরে মায়ের চরণে মিলে বেহেশতের ঠিকানা, সে মায়ের মনে কেহ কষ্ট দিও না। গর্ভধারিণী মা জনম দক্ষিণী মা, সে মায়ের মনে কেহ দুঃখ দিও না। গর্ভধারিণী মা জনম দক্ষিণী মা, সে মায়ের মনে কেহ কষ্ট দিও না।
10 মাস 10 দিন মায়ের গর্ভে দিছে ঠাই, আর রক্ত মাংস খাইয়া মায়ের ভবে আইলাম ভাই। ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, আরে শান্ত করিল মায়ের বুকের দুগ্ধ দিয়া। আরে 10 মাস 10 দিন মায়ের গর্ভে দিছে ঠাই, আর রক্ত মাংস খাইয়া মায়ের ভবে আইলাম ভাই। ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, আরে শান্ত করিল মায়ের বুকের দুগ্ধ দিয়া। আরে মায়ের প্রসাবের কালে আরে বুক ভেসে যাই নয়ন জলে রে, ওরে সন্তানের লইয়া কোলে ভোলে প্রসাব যন্ত্রণা, দুঃখের দরদে আমার জনম দক্ষে মা, গর্ভধারিণী মা, জনম দক্ষিণী মা, দুঃখের দরদে আমার জনম দক্ষে মা, গর্ভধারিণী মা, জনম দক্ষিণী মা, দুঃখের দরদে আমার জনম দক্ষী মা। ওরে মা দক্ষিণী উয়া ভাগে আরে সন্তানের নয়ন মনি গো, ওরে মায়ের চরণে মিলে বেহেশতের ঠিকানা, সে মায়ের মনে কেহ দুঃখ দিও না। গর্ভধারিণী মা, জনম দক্ষিণী মা, সে মায়ের মনে কেহ দুঃখ দিও না। গর্ভধারিণী মা, জনম দক্ষিণী মা, সে মায়ের মনে কেহ কষ্ট দিও না। ওরে ন্যাংড়া ধমকানা খোড়া হইলে পারে ছেলে, ধুলা ঝেড়ে তবু মায়ে কান্দিয়া লই কোলে। আরে পুত্র যদি কো পুত্র হয় মায়ে নাহি ফেলে, হাজার দোষ সহিয়া তব মায়ে আপন পালে। ওরে ন্যাংড়া অধম কানা খোড়া হইলে পারে ছেলে, ধুলা ঝেড়ে তবু মায়ে কান্দিয়া লয় কোলে। আরে পুত্র যদি কুপুত্র হয় মায়ে নাহি ফেলে, হাজার দুঃখ সহিয়া তবু মায়ে আপন পালে। আরে তাফাজুল ইসলাম ও ভেবে বলে, আরে জান্নাত মায়ের চরণ তলে রে। ও তোরা দেখবি যদি হাদিস খুলে, করেছে নবী ঘোষণা, দুঃখের দরদে আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদে আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, সে মায়ের মনে কেহ কষ্ট দিও না। গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, সে মায়ের মনে কেহ দুঃখ দিও না। আল্লাহুম্মা সাল্লি আলা।